বাংলাদেশে কোনো নির্বাচনের দরকার নেই। অনেকদিন পর আমরা একজন বিশ্ববিখ্যাত মানুষকে পেয়েছি সরকার প্রধান হিসেবে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। উনি একটু ধীর গতিতে চলেন, একটু ধীরে ধীরে ভালো, ধীর গতি ভালো, হঠাৎ করে তাড়াহুড়া করে ভুল হয়ে যায়। আমি সবাইকে অনুরোধ করেছি, তোমরা সবাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সহযোগিতা করো। তার অন্তর্বর্তীকালীন সরকারকে কমপক্ষে 5 বছর থাকতে হবে। আমাদের দেশের অসৎ রাজনীতিবিদরা চুরিদারি করার জন্যে, লুটপাট করার জন্যে, মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্যে অতীতে যারা মানুষকে ধোকা দিয়েছে, প্রতারণা করেছে, রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করেছে, তারা পাগলা কুত্তা হয়ে গেছে ক্ষমতায় আসার জন্যে। তাদেরকে কোনো সুযোগ দেওয়া হইবে না, কোনো নির্বাচন নেই। তোমরা যারা আমাকে ভালোবাসো, আমি তোমাদেরকে অনুরোধ করছি, এই 54 বছরে দেশের কোনো যে পরিমাণ উন্নয়ন হওয়ার কথা ছিল সে পরিমাণে উন্নয়ন হয় নাই। কিছুটা উন্নয়ন হয়েছে শেখ হাসিনার সময়ে, কিন্তু দুর্নীতি বেশি হয়েছে। কাজেই এদের হাতে ক্ষমতা দেয়া যাবে না, যাবে না, যাবে না। অসৎ রাজনীতিবিদ, এরা চাঁদাবাজ, এরা জঘন্যভাবে দেশকে শোষণ করেছে, টাকা আত্মসাৎ করে সেগুলো পাচার করেছে, ব্যাংক লুটপাট করেছে। কাজেই আমি বলবো, হে জনগণ, তোমরা সচেতন হও, তোমরা জেগে উঠো, প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবকে সহযোগিতা করো। তিনি কোনো দুর্নীতি করেন কিনা, তার সরকারে যারা আছে, 8 মাস অতিবাহিত হয়েছে, তাদেরকে তোমরা পর্যবেক্ষণ করো, সহযোগিতা করো।